তোমার যখন খারাপ সময় চলবে না, তোমার পাশে কিন্তু কেউ থাকবে না, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ না। মনে হচ্ছে আমার কাছে নিজের থেকে ভালো সময় আসবে না ভোলানাথ, আমার জন্য তোমাকেই ভালো সময় নিয়ে আসতে হবে। হে ভোলা মহেশ্বর, তোমাকে আমার ডাক শুনতেই হবে। দেখি তুমি কতদিন আমার ডাক না শুনে থাকো। শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থা আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল আটটা। এই আটটার থেকে আজকের ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ঘুম থেকে উঠেছিলাম সকাল ছটায়, তারপর কিছু কিছু কাজ আমি করে নিয়েছি আর কিছু কিছু কাজ এখনও বাকি আছে। যে কাজগুলো বাকি আছে সেগুলো এখন আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো কালকে বাবা বাজার থেকে এক বস্তা বাঁধাকপি নিয়ে এসেছিল গরু খাওয়ার জন্য। কালকে আমি বস্তার থেকে বের করিনি, তাই আজ সকাল সকাল বাঁধাকপিটা বের করে কেটে নিলাম গরুর খাবার সিদ্ধ করব বলে। তারপর আমি ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, মানে যতটুকু ঘর আছে, বেশি বড় তো ঘর নেই, যতটুকু আছে সেইটুকু ঘরটাকে আমি সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখি। তো দেখো বন্ধুরা, গরুর খাবারটা সিদ্ধ হয়ে গেছিলো, তার জন্য আমি উনুনে এঁচড় কেটে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। সিদ্ধ হতে থাক, আমি স্নান করে আসি। তো বন্ধুরা, আমি স্নান করে এসে তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিয়েছিলাম। আজ আমি হেঁচড়ে রান্না করলাম আর সজনে ডাঁটা, বেগুন, নিম পাতা দিয়ে সিদ্ধ করেছিলাম। তো দেখো বন্ধুরা, মানে হেঁচড়টা আমার হয়ে গেছে। তারপর সজনে ডাঁটা, বেগুন, নিম পাতা দিয়ে ছেঁচকিটা করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে আমাকে বন্ধু করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি আমি তোমাদের কাছে। আর পুরনো বন্ধুদের তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো। আর এখন হচ্ছে বিকেলবেলা। তো দেখো বন্ধুরা, কত পাতা পড়েছে বাইরে, আমি এগুলো সব ঝাড় দিয়ে দিচ্ছি। এই বাইরেটা না সারাদিন তিনবার চারবার ঝাড় দিতে হয়, এত পাতা পড়ে থাকে জানো প্রতিদিন। আমি কিন্তু এখনও জামা কাপড় গোছাইনি, রান্নাঘরটা ঝাড় দিয়ে এখন এই বাইরেটা ঝাঁট দিয়ে দিলে আমার ঝাঁটপাটের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর আর বাকি কাজগুলো করব।
আরে আমি তো বলেছিলাম ঝাঁটপাটের কাজ গুছিয়ে যাবে, কিন্তু আমি তো ঘরটাই এখনও ঝাঁট দেইনি বন্ধুরা। দেখো কত জামা কাপড় আছে, এত জামা কাপড় আগে গোছাবো, তারপর ঘর ঝাঁট দেবো। আর আমাদের এখানে না প্রচণ্ড রোদ দিয়েছিল জানো বন্ধুরা, তার জন্য সায়ন ছাতা নিয়ে স্কুলে গিয়েছিল। ছাতাটা আমি গুছিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো এই কড়াইশুঁটিগুলো ছাড়াবো, রাত্রে রুটি আর কড়াইশুঁটির তরকারি করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে সুন্দর দেখে কমেন্ট করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।